স্বাধীনতা সংগ্রামে যুদ্ধক্ষেত্রে একটি হাসপাতাল তৈরি করেছিলাম, বাংলাদেশ ফোর্সের হাসপাতাল। সেটার আমি উপ অধিনায়ক ছিলাম। পরবর্তীতে তারা তারই বহিঃপ্রকাশ গণস্বাস্থ্য কেন্দ্র। আর সেই গণস্বাস্থ্য কেন্দ্র থেকে আমি এটার প্রতিষ্ঠাতা, আমি এটার ট্রাস্টি। কিছুদিন আগে আজকের এই যে কি মব টব হলো, আমাকে জোর করে বের করে দেওয়া হলো। এই অবস্থায় আমি আছি। তবে আমি বক্তৃতা দিব না, শুধু একটি কথা বলবো। আমার এক ভাই নির্বাচনের কথা বলেছে, আমিও নির্বাচনের একটি কথা বলি শেষ। আসলে আমরা নির্বাচন করতে গিয়ে কোনো ব্যক্তিকে কিন্তু কোনোদিন ভোট দিই নাই। আমরা ব্যক্তিকে ভোট দিতে পারি নাই, ব্যর্থ হয়েছি। আমরা ভোট দিয়েছি মার্কাকে। এই মার্কাকে ভোট দিতে গিয়ে সাথে করে মার্কা, কিছু কিছু মার্কা এতই দামি মার্কা, সেই মার্কা বিনিময় ছাড়া হয় পাওয়া যায় না। বাংলাদেশে কোনো কিছু বিনিময় ছাড়া হয় না, কোনো কিছুই বিনিময় ছাড়া হয় না। নেতা হইতেও নাকি বিনিময় লাগে। অর্থাৎ এই বিনিময় ছাড়া যেসব মার্কা পায় না, সেই মার্কা যারা খরিদ করে নিয়ে ওই মার্কা পাইতো তাইলে পাশার দরকার, আমার মার্কাটা দরকার। অতএব আমরা এই জাতি কি পারবো এই মার্কাকে ভুলে যেতে? আমরা কি পারবো আগামী দিনে মানুষকে ভোট দিতে, ব্যক্তিকে ভোট দিতে, ভালো মানুষকে ভোট দিতে? সেটা কি সম্ভব হবে? আমি একবার নির্বাচন কমিশনকে বলেছিলাম, ভাই দয়া করে মার্কাটা তুলে দেন। আপনি তখন প্রত্যেক লেভেলে লটারি দিয়ে মার্কা হতো। আমি তাহলে পার্লামেন্টও আপনি মার্কা লটারি দিয়ে দেন। আমি ডাক্তার নাজিম রাজনীতি করি না, কিন্তু নির্বাচন করতে আসছি, লটারিতে দুর্ভাগ্যক্রমে আমি নৌকা পেয়ে গেলাম। তাইলে কিন্তু আমারই কেউ খুঁজবে না, বঙ্গবন্ধুর চেহারা যাবে, নৌকায় সিল মারবে, ডাক্তার নাজিম মতো দুর্নীতিবাজ ক্ষমতায় চলে আসবে। আর যদি আমি আর যদি আমি নৌকা মার্কা পাইলাম, নৌকা দল করি না, কিছু করি না, কোনোদিন এই দলের লগে ছিলাম না, এখন মানুষ বলে আরে ডাক্তার নাজিম নৌকা পাইল, লোকটা কেনায়, লোকটাকে একটু খুঁজে দেখি।
অতএব এইভাবে যদি মার্কাটা আপনার যদি হয় তাহলে হয়তো কিছুটা কিছুটা ভালো হবে। কিন্তু এই যে মার্কাওয়ালা দল, আর যে মার্কা অত্যন্ত পরিচিত, যে মার্কা হলে আমরা ব্যক্তি এক মার্কা আছে দেখি বঙ্গবন্ধুরে, মার্কা আছে দেখি জিয়াউর রহমানকে, মার্কা আছে দেখি এরশাদকে, হ্যাঁ। অতএব এগুলির থেকে পরিত্রাণ না পাওয়া পর্যন্ত আমরা ভোট দিতে পারবো না, ভালো মানুষকে ভোট দিতে পারবো না। দুর্নীতি বন্ধ করতে চান, দুর্নীতি বন্ধ করতে চান, দুর্নীতি কিভাবে বন্ধ করবেন? দুর্নীতি বন্ধ করতে তো এই পুলিশ লাগে না, র্যাব লাগে না, আর্মি লাগে না, মাত্র তিনশো ভালো মানুষ লাগে আপাতত। তিনশো মানুষ কারা? আমার এমপি। আমার এমপি যদি দুর্নীতিবাজ না হয়, আবার কার বাপের ক্ষমতা আছে তার এলাকায় দুর্নীতি করে? কারো বাপের ক্ষমতা নাই। তাহলে আমার এমপি কে ভালো হতে হবে, এমপি কে ভালো মানুষ হতে হবে। অতএব এমপিটা এই তিনশো লোক যদি আমরা বাছাই করতে পারি, তাহলে কিন্তু দুর্নীতি সমাজকরণ করতে পারি। অতএব ভাইরা, আমি আর বক্তব্য না বাড়িয়ে আসবো, কথা বলবো, অনেক কথা, বহুত কথা আছে, এই কথা বলার জন্য আমি আসবো আপনাদের পাশে। আপনারা আমার জন্য দোয়া করবেন, শরীরটা যেন ভালো থাকে। হ্যাঁ।